প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা অনেকেই জানেন যে আমরা ঘোষণা করেছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা কর্মসূচি ঘোষণা করব মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমি সেই কর্মসূচির শুভ ঘোষণা এই মুহূর্তে করছি। আমরা আগামী নয়, দশ এবং এগারোই জুলাই এই তিন দিন আমরা মুখ্যমন্ত্রীকে বলো কর্মসূচি গ্রহণ করেছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে। এই কর্মসূচিতে আগামী নয়, দশ এবং এগারো তারিখ, এগারোই জুলাই আমরা এই তিন দিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের ওনার যে পোস্ট থাকবে, যে কোনো একটা নির্দিষ্ট পোস্ট, সেই পোস্টের কমেন্ট বক্সে আমরা আমাদের দুর্দশার কথা জানাবো, আমাদের শোচনীয় অবস্থার কথা জানিয়ে আমরা তার দৃষ্টি আকর্ষণ করব। এই কর্মসূচি আমরা নিয়েছি। আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে দেড় লক্ষ আমরা এই কমেন্ট করব। হ্যাঁ, আমরা একাধিক জন একাধিকবার এক একটা অ্যাকাউন্ট থেকে একাধিকবার আমরা এই কর্মসূচি করব, আমরা এই কপি পেস্ট করব এবং যেটা লেখা হবে সেটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে আমরা দিয়ে দেব। আপনারা সেখান থেকে কপি করে শুধুমাত্র পেস্ট করে দেবেন মুখ্যমন্ত্রীর যে ওয়াল থাকবে সেই ওয়ালের কমেন্ট বক্সে। এর মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা তার করুণা প্রার্থনা করব, তার ভিক্ষা আমরা প্রার্থনা করব এবং পার্শ্ব শিক্ষকদের যে দৈনন্দিন যে অভাব অনটন চলছে সেটার বিষয়ে আমরা তুলে ধরব এবং আগামী দিনে আমাদের যে লক্ষ্য, আমাদের যে ভাতা বৃদ্ধি বা বেতন কাঠামো যাই হোক না কেন, তিনি যাতে একটা সঠিক পদক্ষেপ নেন এবং পার্শ্ব শিক্ষকদের যে দৈনন্দিন জীবন যন্ত্রণা সেখান থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে কোনো রকম রাজনীতি থাকবে না, কোনো রকম বিরোধিতা থাকবে না, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণায় যাতে আমরা বেঁচে থাকতে পারি, আমরা বেঁচে থাকার রসদ পাই, ঠিক সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই কর্মসূচি আজকে ঘোষণা করলাম। আশা রাখবো আগামী নয়, দশ এবং এগারোই জুলাই এই তিন দিনের মধ্যে আমরা আমাদের এই কর্মসূচিকে একটা বিরাট মাত্রা এনে দিতে পারবো, সেই আশা রেখেই আমি আপনাদের কাছে কর্মসূচি ঘোষণা করলাম। এই কর্মসূচির সাফল্যের জন্য আমি সকল সংগঠনের নেতৃত্বকে অনুরোধ করব আমাদের পাশে দাঁড়ানোর জন্য, পার্শ্ব শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের যে দৈনন্দিন যে খারাপ অবস্থা, দুর্দশা, সেটা থেকে মুক্তির জন্যই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এই কর্মসূচি ঘোষণা করলো। সরকারপন্থী নেতৃত্ব যারা রয়েছেন, আমি রমিউল ইসলাম সহ সকল নেতৃত্বকে বলবো মাননীয়ার কাছে আমাদের যে আবেদন, সেই আবেদনে তিনিও যাতে সাড়া দেন। অন্যদিকে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চে যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন, মনোরঞ্জন দা, শামীম দা সহ আরও যে সমস্ত নেতারা রয়েছেন ওয়েলফেয়ার গ্রুপের সালামবাবু, ডাক্তারবাবু, আমি তাকে অনুরোধ করব আমাদের এই কর্মসূচি তারাও যাতে সমর্থন করেন এবং তাদের যারা কর্মীরা রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, সম্মানীয় নেতৃত্বরা রয়েছেন, সমস্ত শিক্ষক মহাশয়রা যাতে ঝাঁপিয়ে পড়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, তার জন্য আমি সকল নেতৃত্বকে বিনম্র আবেদন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই কর্মসূচির মধ্যে দিয়েই পার্শ্ব শিক্ষকদের দৈনন্দিন দুর্দশা থেকে আমরা মুক্তি পাবো, এই আশা রেখেই সকলের সুস্থতা কামনা করছি।